ভূমিকম্প আতঙ্কে ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণার পাশাপাশি শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দেওয়ার পর বেশিরভাগ শিক্ষার্থী হল ত্যাগ করেছেন। তবে অল্প সময়ের নোটিশে হল ছাড়ার নির্দেশ দেওয়ায় অনেকে অসুবিধায় পড়েছেন বলে জানান। সোমবার সকালের মধ্যে সব হল ফাঁকা হয়ে যাবে বলে মনে করছেন তারা। পরাগ আজিমের রিপোর্ট।
রাজধানীতে শুক্র ও শনিবার পরপর দুই দিনের ভূমিকম্পে আতঙ্কিত নগরবাসী। শুক্রবারে ভূমিকম্পে কমপক্ষে ১০ জনের মৃত্যু হয়, আহত হয় ৬ শতাধিক মানুষ। এই পরিপ্রেক্ষিতে সতর্কতা হিসেবে আগামী ৬ ডিসেম্বর পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে হল ছাড়ার নির্দেশ দিয়েছে প্রশাসন। সকাল থেকেই বিভিন্ন হল থেকে বের হতে শুরু করেন শিক্ষার্থীরা।
আজকে ম্যাক্সিমাম স্টুডেন্টই তো বার হয়ে গেছে, আর আমাদের ৫টার মধ্যে যেহেতু হল ছাড়তে বলছে।
শুক্রবারে যে ভূমিকম্পটা হইলো ওই দিন অপরাজিতা বিল্ডিংয়ে এক্সটেনশন আমাকে ওইখানে ফাটল দিছিল, ওই দিনই ফাটল দিছিল। এখন অনেক রিস্কি। কালকে রাতেও প্রায় মেয়েরা ভয় পেয়ে গেছিল।
হলে কোনো স্টুডেন্ট নাই বলতে গেলে, প্রায় সবাই বেরিয়ে গেছে। আমাদের ফ্লোর তো পুরাই খালি এই টাইপের। আর সবাই অনেক আতঙ্কে আছে ভূমিকম্পের বিষয় নিয়ে।
ভূমিকম্প যখন আর কি হয় তখন আর কি সবসময় একটা আতঙ্ক কাজ করে। আমার গত সন্ধ্যার পরে যে ভূমিকম্পটা হয়েছে এটার পর থেকে রাত্রে আমার ঘুমও হয় না ঠিক মতো। সেক্ষেত্রে এখানে একটা আতঙ্ক বিরাজ করছে আর কি।
আজকে অথবা কালকের ভিতরে সবাই চলে যাবে, কেউ কেউ থাকবে, সিনিয়ররা যারা পরীক্ষা আছে।
শিক্ষার্থীদের নানা অসুবিধার কারণে বিকেল ৫টার মধ্যে হলগুলো পুরোপুরি ফাঁকা হয়নি। তবে রোববার রাতের মধ্যেই সব শিক্ষার্থী বের হবেন বলে জানান অন্য শিক্ষার্থীরা।
আজকে যাইতে চেষ্টা করবো, যে না পারি কালকে সকালে বা দুপুরের দিকে চলে যাব।
আমার যেহেতু বাড়ি দূরে, এখন আমার ট্রেনের টিকিট বা বাসের টিকিট ম্যানেজ নাও করতে পারে। এখন তাহলে আমাকে বললেন যে ৫টার মধ্যে একটা গোছ গাছের ব্যাপার স্যাপার আছে, তারপরে আবার টিকিট ম্যানেজের ব্যাপার আছে, তো ওইগুলো তো দেখতে হবে।
বলা আছে, তবে কালকে সকাল পর্যন্ত হল ছাড়া যাবে।
এটা বলেছে, মানে একটু রিল্যাক্স করে।
হ্যাঁ, কারণ হুট করে আসলে যাওয়াটা আমাদের জন্য কঠিন, কারণ যাদের আসলে ৫-৬ ঘন্টা জার্নি করতে হয় তাদের জন্য অনেক হ্যাসেল হুট করে যাওয়া সব কিছু নিয়ে।
মূলত যাদের বাসা ঢাকার আশপাশে তারা ইতিমধ্যে বের হয়ে গিয়েছে এবং যাদের বাসা একটু দূরের জেলাগুলোতে তারা ট্রেনে টিকিট কাটছেন বা রাতে লঞ্চ, স্টিমার এগুলার টিকিটের ব্যবস্থা করছেন। রাতের মধ্যে তারা হল থেকে রওনা দিবেন।
ভূমিকম্প আতঙ্কে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ও বন্ধ ঘোষণা করা হয়েছে। ছাত্রী হলের শিক্ষার্থীদের সোমবার সকাল ১০টার মধ্যে হল ছাড়তে বলা হয়েছে। Parag Azim, Channel I, Dhaka.